সালামের জবাব দেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। সাদাকাল্লাহুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
আলা
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
রাসূলিনা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া আদায় করি। একটি বছর পরে মাহে শবে মেরাজ, লাইলাতুল মেরাজ জেনে রজবের সাতাশ তারিখে যখন খাজা আবু তালেব দুনিয়া থেকে চলে গেল, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাও চলে গেল। কাফেরদের অত্যাচারের সীমা নাই, অজস্র কষ্টের মধ্যে শিয়াবে আবি তালেবে সেখানে তারা অবরুদ্ধ অবস্থায় রাখল। সেখান থেকে যখন মুক্তি হলো, এরপর নবীজি অত্যন্ত বিষণ্ণ হয়ে গেলেন, মর্মান্তিক হয়ে গেলেন, ব্যথিত হৃদয় নিয়ে আত্মীয়তার সূত্র ধরে জ্ঞানী সম্প্রদায় জেনে তিনি তায়েফের দিকে রওনা হয়ে গেলেন। বড় আশা নিয়ে তায়েফের বাসীকে ইসলামের দাওয়াত দিলেন। তায়েফবাসীরা ইসলাম কবুল করল না। তারা যখন পাথর মেরে নবীজিকে রক্তাক্ত করলেন, নবীজি তখন আবার ফিরে আসছেন মাতৃভূমির দিকে। বড় আশা নিয়ে গেলেন, কেউ তো ইসলাম নিল না। মক্কার কাফেরদের নির্যাতনের নেই কোনো সীমানা। ব্যথিত হয়ে যখন আসলেন, এমন সময় আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার নবীকে রজনীর একটা অংশে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নৈশ ভ্রমণ ইসরা করালেন। সেইখান থেকে যত দূর পর্যন্ত নেওয়ার চিন্তা করলেন, কত দূর নিলেন? একটা প্রশ্ন এসে যায়, আপনার আমার নবীকে আল্লাহ তাআলা কত দূর নিলেন, এরপরে কেন নিলেন, এরপরে আমাদের তাতে আমাদের জন্য কি হাদিয়া আনলেন, নবীজিকে কত দূর পর্যন্ত নিলেন? আপনারা জানেন, নবীজিকে যখন ঘুমন্ত অবস্থায় উঠানো হলো, সেখানে তিনজন ফেরেশতা ছিল। একজন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, অন্য আরেকজন কোন কোন বর্ণনা ইসরাফিল আলাইহিস সালাম। তিনজন ফেরেশতা এসে সাপকে ফাঁকা করে সেখান থেকে নিয়ে গেলেন। সেখানে তিনি পবিত্রতা অর্জন করেছেন। মাওলানা আবুল ফজল ভাই বলেছেন, সেখানে তিনি দৈহিক পবিত্রতা অবলম্বন করেছেন। এরপরে সেখান থেকে তিনি রওনা হয়েছেন। পথিমধ্যে অনেকগুলো ঘটনা ঘটে গেল। আপনার জানেন, সিনা চাক হলো, বক্ষ বিদীর্ণ হলো। বক্ষ বিদীর্ণ করলে তো মানুষ বাঁচতে পারে না, কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মারা গেলেন না। তাহলে বোঝা যায় বক্ষ বিদীর্ণ হবে কিন্তু মানুষ মারা যাবে না, এমন সূত্র আছে কিনা? আজকের ওপেন হার্ট সার্জারি এইখান থেকে বের হয়ে গেল, মানুষ বেঁচে থাকবে, তার বক্ষ বিদীর্ণ হয়ে যাবে, সিনাচাক হয়ে গেল। ইমান আর হেকমতের নূর তার কলবের মধ্যে দেওয়া হলো। তাহলে বোঝা গেল ইমান কলবের বিষয়, হিকমত কলবের বিষয়। যাহা আল্লাহ তাআলা তার নবীকে বক্ষ বিদীর্ণ করে জমজমের পানি দিয়ে ধৌত করে ইমানের নূর হিকমতের নূর পরিপূর্ণ করে আবার বক্ষের মধ্যে দিয়ে দিলে। তাহলে বোঝা গেল সদর মানে বক্ষ, বুক পরিষ্কার লাগবে, লাগবে কি লাগবে না? শর্ত, আপনি যাই করেন না কেন। নবীজি কোরআন নাজিল হবে কলবের উপরে। এখানেও কোরআন নাজিলের আগে নবীজির বক্ষ বিদীর্ণ হয়ে গেল। আবার নবীজি আল্লাহর সান্নিধ্যে যাবেন, সেখানেও বক্ষ বিদীর্ণ হয়ে গেল। ছোট অবস্থায় যখন হাঁটি হাঁটি পা পা করে একটু ভাইয়ের সঙ্গে যখন যখন তিনি মেষ চড়াতে যেতেন, ভাইয়ের কাজের সহযোগিতা করতেন, তখনও একবার বক্ষ বিদীর্ণ হয়ে গেল। কারণ ছোট বাচ্চার মধ্যে একটা সৌন্দর্য আছে। সৌন্দর্যটা হলো ছোট বাচ্চাকে আপনি একটা চকলেট দিবেন, দেওয়ার পরে বলবেন আব্বু দাও, সঙ্গে সঙ্গে বলবে না, ঠিক কিনা বলেন? এটা মানবীয় সৌন্দর্য, মানবীয় দুর্বলতা। আল্লাহ তাআলা এই দুর্বলতা দিয়ে মানুষের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। মনে করবেন না মানুষ মনে হয় অন্যায় করে না, আর মানুষের অন্যায় করাটাই মানুষের সৌন্দর্য। কোন অন্যায়? বলে ভুলে যাওয়া। মানুষ নিদ্রা যায়, তন্দ্রা যায়, মানুষ ভুলে যায়, মানুষের অসুস্থতা পায়। মানুষের মধ্যে কি আছে? আরিফ নাফসাকা বিদ্দুফি ওয়াল আজসি ওয়াল ফানা। ও মানুষ জেনে নাও, তোমার পরিচয় হলো তোমার মধ্যে দুর্বলতা, তোমার মধ্যে অক্ষমতা, ব্যর্থতা, তার বিলীনতা ছাড়া কিছুই নাই। বলেছেন কে? কে বলেছেন? আল্লাহই বলেছেন। আমার মধ্যে কি পাওয়া যাবে? এক নম্বর পাওয়া যাবে অক্ষমতা, দুর্বলতা, ব্যর্থতা আর বিলীনতা ছাড়া তোমার মাঝে কিছু নাই। ও আরিফনি, আল্লাহ পাক বলেন আমার পরিচয় হলো বিল কুওয়াতি ওয়াল কুদরাতি ওয়াল বাকা। আল্লাহ পাকের ক্ষমতা, আল্লাহ পাকের পাকের শক্তি, আল্লাহ তাআলার চিরস্থায়িত্বের কথা জেনে আল্লাহর পরিচয় নাও। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। চিরস্থায়ী কে? ক্ষণস্থায়ী কে? সুতরাং বাচ্চার মধ্যে দুর্বলতা আছে, ওই বাচ্চার যত দুর্বলতা, ওই দুর্বলতাগুলো দূর করবার জন্য আল্লাহ তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিশু অবস্থায় তার বক্ষ বিদীর্ণ করিয়েছে। এইভাবে যখন একটা মানুষ যখন যুবক হতে থাকে, সাত বছর হয়ে যায়, নয় বছর হয়ে যায়, দশ বছর বারো বছরের দিকে পা দেয়, তখন স্বাভাবিকভাবে যুবকের মধ্যে এক ধরনের অহমিকা আসে কি আসে না? এটা কিন্তু মানবীয় দোষ বলবেন না। কেন বলবেন না? বলে দেয়, কারণ জেনে না জেনে, বুঝে না বুঝে, ব্যর্থতা, অক্ষমতা, দুর্বলতার সাথে অন্যায় করা ভুলে যাওয়াটা মানুষের স্বভাব, মানুষের। তাহলে এটা অন্যায় না। অন্যায় কোনটা? অন্যায় হলো ভুল হয়ে যাওয়ার পরে কুল্লু ইবনে আদম খাতাউন, সব বনি আদম পাপী, সব বনি আদম। নবীরা বলেছে আমরা পাপী, নবীরা কি বলেছে? আপনি বলতে পারবেন? কথা বলেন না। আপনি বলতে পারবেন আদম আলাইহিস সালাম পাপ করছে বলতে পারবেন? নূহ আলাইহিস সালাম পাপ করছে বলতে পারবেন? কেন কিয়ামতের ময়দানে নূহ আলাইহিস সালাম বলবেন না, না না না, আমি আল্লাহর কাছে আজকে সুপারিশের অধিকার রাখি না, কারণ আল্লাহ পাক আমাকে একটা অবকাশ দিয়েছিল, ও নূহ, এই মুহূর্তে তুমি যা দোয়া করবে আল্লাহ কবুল করবে। ওই সময় নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ আপনি কাফের বেদিনদের একটাকেও আপনি বাঁচিয়ে রাখবেন না। আমি আমার জাতির বিরুদ্ধে দোয়া করেছিলাম, ওই দোয়ায় আমার জাতি সব শেষ হয়েছে। আমার ভয় হয় এই দোয়ার কারণে না জানি আমার কি হয়। চলে যাবে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন মাত্র একটা হুকুম করেছিলেন, লা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের কাছে এসো না। আমি ভুলে গিয়েছিলাম, ভুলে গিয়েছিলাম। আল্লাহ পাক নিষেধ করেছিল। মানুষের মধ্যে ভুল আছে, ভুল আছে, জেনে ভুল করে, না জেনে ভুল করে। নবীরা জেনে ভুল করে না, আল্লাহ তাআলা নবীদেরকে ভুলিয়ে দেয়। কে ভুলান? আল্লাহ। তাহলে নবীদের ভুল হলো ভুলে যাওয়া, ভুলে যাওয়াটাই বলেছেন আমাদের ভুল। রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা, আমরা তো ভুল করি জেনে শুনে, আবার না জেনেও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করেছেন না বুঝে, শয়তান তাদেরকে প্ররোচনা করেছে, এমন ভাবে আল্লাহর নামের মিথ্যা কসম করেছে, প্ররোচনায় পড়ে গিয়েছে, ভুল হয়ে গিয়েছে। এটাকেই বলেছে রব্বানা যালামনা। কুল্লু ইবনে আদম খাতাউন, এমন কোন নবী নাই ভুল করে নাই, এমন কোন নবীরাই বলে নাই আমরা পাপী। হযরত ইউনূস নবী যখন মাছের পেটে চলে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইউনূস নবী হাত তুলে বলল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আমি জালেম হয়েছিলাম, আমি তোমার হুকুম না পেয়ে আমি জাতিকে ছেড়ে আমি সমুদ্র পাড়ি দিয়েছিলাম, আমি ভুল করেছিলাম, ভুল করেছিলাম। সব নবী বলেছে আমরা পাপী, সমস্ত ওলি বলে আমরা পাপী, এমন কোন বনি আদম নাই যে বলে না আমরা পাপী, আল্লাহ পাপী। আল্লাহ রব্বুল আলামিন বলেন, খায়রুল খাত্তাইনাল মুস্তাগফিরুনা তাওয়াবুন। উত্তম পাপী, উত্তম খয়রুল খাত্তাইন মানে উত্তম পাপী। কেমন পাপী? এত আলেম, এত আবেদ, এত হাফেজ, এত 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 ডিগ্রি, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ একটা ডাক দেয় রে পাপী, একটা ডাক যদি আল্লাহ পাপী বলে ডাক দেয়।